হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Capcut সফটওয়্যারটি কম্পিউটারের জন্য ডাউনলোড করতে হয়। সো আমাদের মূল ভিডিওতে আমরা এখন চলে যাব। আমাদের মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সঙ্গে থাকবেন। সো আমাদের মূল ভিডিওতে আমরা এখন চলে যাচ্ছি। প্রথমে আমরা আমাদের গুগল ক্রোমটি ওপেন করে নিচ্ছি। এখানে যে আমরা Capcut লিখে সার্চ করব, Capcut download পিসি, জাস্ট এতটুকু লিখে আমরা সার্চ করে দিব। দেন সার্চ করার পরে আমাদের সামনে কিন্তু যে প্রথম একটি ওয়েবসাইটটি আসছে capcut.com। So আমরা এই capcut.com একটা ক্লিক দিয়ে দিব। সো এটা ক্লিক দেওয়ার পর এটা কিছু সময় নেবে, ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা জাস্ট ডাউনলোড ফর ফ্রি এটাতে একটা ক্লিক দিয়ে দিব, তাহলে আমাদের এই সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। এখানে আমাদের আর কোনো কিছু করতে হবে না। সো এটা আপনার নেটের উপরে ডিপেন্ড করবে কতটুকু দ্রুত হবে। সো আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, এজন্য আমরা এখানে জাস্ট ওপেন করে নিচ্ছি। এটা আমাদের ওপেন করার পর হচ্ছে এখানে যে দেখুন আমাদের সামনে কিন্তু চলে আসছে Capcut সফটওয়্যারটি। সো এটা আমরা এখন ইনস্টল করে নেব। রাইট ক্লিক দিব, দেন এখান থেকে রান অ্যাডমিনিস্ট্রেটর এটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর হচ্ছে একটু সময় নেবে, সময় নেওয়ার পর এটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Capcut সফটওয়্যারটি ইনস্টল ফাইল ওপেন হয়ে গেছে। সো এটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে যাবে এখনই। তো এটা ডাউনলোড হতে আপনার 20 থেকে 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। এটা আপনাদের ইন্টারনেটের স্পিডের উপর নির্ভর করবে। ভিডিওটা যাতে লম্বা না হয় এর জন্য আমি এটা স্কিপ করে দিচ্ছি। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে হাজির হবে। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে আমাদের বেশ কিছুক্ষণ সময় লাগতেছে, সো এটাও আমরা একটু স্কিপ করে দিচ্ছি। এটা কমপ্লিট হওয়ার পর আপনাদের অটোমেটিকলি Capcut সফটওয়্যারটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। যদি কোনো কারণবশত আপনাদের Capcut সফটওয়্যারটি ওপেন অটোমেটিকলি না হলো, সেক্ষেত্রে আপনারা স্টার্ট মেনুতে যেয়ে এখান থেকে আপনারা Capcut সফটওয়্যারটি এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর সাথে সাথে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের Capcut সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখানে ওপেন হওয়ার পর এখানে জাস্ট একটা ফাংশন আসবে, একদিতে আমরা ক্লিক দিয়ে দিব। জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু সেম ফোনের মতো আপনার ইন্টারফেসটা চলে আসছে। সো এখান থেকে আমরা কিন্তু ভিডিও ইনপুট করতে পারবো। সো এটা আপনার ফোনে যেরকম একদম ঠিক Computer এরকমই দেখাচ্ছে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।